আগামী সাতই জুলাই রথযাত্রা এবং রথযাত্রাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতেই রথের যে প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। আমি যেখানে রয়েছি প্রথমে একটু বলে দিই, আমি গরলগাছাতে রয়েছি। জমিদার বাড়ির যে রথ দেখতে পাচ্ছেন সেই রথে কিন্তু নতুন করে দেখতে পাচ্ছি আমরা সাজিয়ে তোলার কাজ চলছে, অর্থাৎ রং করা হচ্ছে। যারা এখানকার রয়েছে তারা নিজেরা দেখছেন হাতে তুলি নিয়ে সেই রং করছেন। এবং শুধুমাত্র গরলগাছা জমিদার বাড়ি নয়, এর পাশাপাশি আপনাদেরকে বিভিন্ন জায়গার ছবি তারা দেখাবো আমরা। বিভিন্ন জায়গা থেকেই সরাসরি আমাদের সহকর্মীরা রয়েছে। আমাদের সহকর্মী প্রিয়াঙ্কা রয়েছে একেবারে পুরী থেকে, জগন্নাথ দেবের যে ভূমি সেখান থেকে রয়েছে প্রিয়াঙ্কা। পাশাপাশি আমাদের সঙ্গে মাহেশ, আপনারা জানেন যে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা সেখানে হয়, মাহেশ থেকে রয়েছে শ্রাবণী, অন্যদিকে কামারহাটি থেকে রয়েছে মনীষা। তিনজনের কাছেই যাব। প্রথমেই আমি চলে যাব একেবারে জগন্নাথের যে ভূমি সেখানে চলে যাব পুরীতে। পুরীতে কেমন রথযাত্রার প্রস্তুতি চলছে এবং কি কি সেখানকার বৈশিষ্ট্য রয়েছে আমরা জানবো। সরাসরি চলে যাব প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে পুরীর ছবিটা কি?
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু জগন্নাথ দেবের ভূমিতে, অর্থাৎ পুরীর যে জগন্নাথ মন্দির তার একদম সামনেই যে সিংহদ্বার আছে তার সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। আর রথযাত্রার উপলক্ষে কিন্তু দেশ বিদেশ থেকে বিভিন্ন দর্শনার্থীরা এসে এখানে দর্শন করছে। ইতিমধ্যেই স্নান যাত্রা শেষ হয়ে গেছে। আর স্নান যাত্রার পরেতে আমরা জানি যে জগন্নাথ দেব কাউকে দর্শন দেন না, অর্থাৎ তিনি এই সময় তার কথিত আছে যে স্নান যাত্রার পর তা জগন্নাথ দেবের কিন্তু আহ জ্বর আসে, যার জন্য তিনি এই যে দর্শন বন্ধ থাকে। আর আগামী ছ তারিখে ছ তারিখে এই যে দোল রথযাত্রা, এই রথযাত্রা উপলক্ষে কিন্তু রথও যেমন প্রস্তুত হচ্ছে, আর তার সাথে সাথে এখানে দর্শনার্থীরা আসছেন, ভিড় করছেন, দেখছেন, তার সাথে সাথে যে রথ তৈরি হচ্ছে সেটাকে একটু ছুঁয়ে উপভোগ করছেন, যাতে আহ তাদের যেন মনে হয় যে একটু সৌভাগ্য লাগে তাদের এই এই জিনিসটা ছুঁতে। আর ভিড় এখানে কিন্তু খুবই আছে, শুধু যে মন্দিরের সামনে তা নয়, কিন্তু আহ সমুদ্র সৈকতেও কিন্তু তেমনই ভিড় আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন দোকানে দোকানে ভিড়, আর এখানে কিন্তু হোটেলগুলোতেও কিন্তু অলমোস্ট সব ফুল হয়ে গেছে, আহ ঘর পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে যেহেতু রথ সামনে চলে আসছে। আর কাজ কিন্তু এখানে খুব জোর কদমে চলছে, বিভিন্ন যে প্রস্তুতি, শেষ পর্যায়ের যে প্রস্তুতি সেটা কিন্তু এখন হচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রথের কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে, আহ কাঠের রঙের কাজ চলছে এখন, যে রথ গঠন সেটা শেষ হয়ে গেছে, রথের যে রং সে কাজগুলো এখন চলছে। এছাড়াও দেশ বিদেশ থেকে বিভিন্ন দর্শনার্থীরা কিন্তু এখন থেকেই এসে তারা উপস্থিত হয়েছে আহ জগন্নাথ দেবের যে দর্শন সেটা পাওয়ার জন্য। যদিও এই দর্শন এখন বন্ধ আছে, কিন্তু এই দর্শন দেখা বা দর্শনের মন্দিরের বাইরের চত্বরে ভিড় লেগেই আছে, যেমনটা থাকে সারা বছর। এই সময় সেরকম ভিড়, বরঞ্চ সে তার থেকে একটু বেশি ভিড় কিন্তু এখানে লেগে আছে।
ধন্যবাদ। আমরা প্রিয়াঙ্কার সঙ্গে কথা বললাম। পুরীতে একেবারে জোর কদমের প্রস্তুতি চলছে শেষ পর্যায়ের। এবার সরাসরি আমরা চলে যাব মাহেশে। মাহেশে কেমন চলছে এই রথযাত্রার প্রস্তুতি, পাশাপাশি মাহেশে প্রতি বছরই মেলা বসে, সেখানকার মেলার প্রস্তুতি কেমন রয়েছে আমাদেরকে জানাবে শ্রাবণী। শ্রাবণী, এই মুহূর্তে মাহেশের ছবি।
দেখো, একেবারেই হুগলি জেলার অন্যতম পর্যটক স্থান কিন্তু এই মাহেশ, এবং এই মাহেশ কিন্তু একেবারেই সুপ্রাচীন ঐতিহ্যবাহী রথযাত্রা পালিত হয় এই মাহেশে, এবং যেটা জেলা ছাড়িয়ে রাজ্য সমস্ত জায়গাতেই কিন্তু প্রসিদ্ধ। এই মুহূর্তে আমি রয়েছি মাহেশের মাঠে, আর কয়েকদিন পরেই রথযাত্রা, এবং এই রথযাত্রায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি আমার পেছনেই রয়েছে রথ, এবং যেটা দেখতে পাচ্ছি যে এই রথ কিন্তু ইতিমধ্যেই মেরামতের কাজ চলছে, এবং যেখানে যা রং করার প্রয়োজন এবং যা মেরামত করার প্রয়োজন রয়েছে সেই মেরামতের কাজ চলছে এই রথে। এই রথে চড়েই কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা আগামী রবিবার রথযাত্রার দিন কিন্তু রথে করেই তার মাসির বাড়ি যাবেন, এমনটাই কিন্তু প্রসিদ্ধ রীতি, প্রসিদ্ধ নিয়ম। এবং এই রথকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়, জেলা ছাড়িয়ে রাজ্য, রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য থেকেও থেকেও ভক্তরা কিন্তু এই মাহেশের রথযাত্রা দেখতে আসেন। এবং সেই উপলক্ষে কিন্তু মাহেশের যে স্নানপিড়ি মাঠ রয়েছে সেই স্নানপিড়ি মাঠে কিন্তু বিশাল মেলার আয়োজন হয়। আমরা এই মুহূর্তে যেটা ঘুরে দেখলাম যে একেবারেই মেলার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং মেলার প্রয়োজনীয় যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো তৈরি করা হচ্ছে, এবং যারা মাঠে মেলায় থাকবেন তাদের যে সমস্ত জিনিসপত্র এবং দোকান তারাও একে একে আসতে শুরু করেছে এবং দোকান বাঁধার কাজ চলছে। পাশাপাশি মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে এই যে বিপুল ভক্ত সমাগম হবে, সেই বিপুল ভক্ত সমাগমের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু একেবারে আঁটোসাঁটো রাখা হচ্ছে, যাতে কোনো ভক্তের ভগবান দর্শনে কোনো অসুবিধা না হয়, রথযাত্রা উপভোগ করতে কোনো অসুবিধে না হয়। সেই দিকে নজর রেখে কিন্তু দফায় দফায় শ্রীরামপুরের প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা রয়েছেন, পাশাপাশি যে পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন মন্দির কর্তৃপক্ষ, এবং যে পথ দিয়ে রথ যাবে সেই পথ কে পরিষ্কার রাখা এবং যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই ব্যবস্থাটা একেবারেই যথাযথ করার চেষ্টা করছে মন্দির কর্তৃপক্ষ। পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন, রথযাত্রার দিন রবিবার সকাল থেকেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে এবং ভোর পাঁচটায় রয়েছে মঙ্গল আরতি, এবং তারপর থেকেই জগন্নাথ দেবের কে পুজো দিতে পারবেন ভক্তরা। সেই সঙ্গে কিন্তু তারপরে গর্ভগৃহ থেকে জগন্নাথ দেবকে বের করে আনা হবে যাতে সমস্ত ভক্ত তাকে দর্শন করতে পারেন, এবং তারপরেই সারাদিন ব্যাপী পুজো চলবে, তারপরে হবে রথযাত্রা। এইভাবেই কিন্তু রথযাত্রার দিন মাহেশে উদযাপিত হবে পবিত্র রথযাত্রা।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বললাম। যেমনটা জানা যাচ্ছে শেষ পর্যায়ের প্রস্তুতি মাহেশেও চলছে জোর কদমে। ইতিমধ্যে মেলার যে প্রাঙ্গণের যে ছবি আমরা দেখলাম সেখানে মেলাও বসে গিয়েছে অলমোস্ট। এবার আমরা সরাসরি চলে যাব কামারহাটিতে, সেখান থেকে রয়েছে মনীষা। মনীষা, এই মুহূর্তে কামারহাটিতে যে রথ আপনি দেখাচ্ছিলে, তুমি দেখাচ্ছিলে যে বিশাল আকার রথ, সেই রথের প্রস্তুতি কি এবং বৈশিষ্ট্যটাই কি?
দেখো, যেমনটা জানা যাচ্ছে সাতই জুলাই কিন্তু একেবারে রথযাত্রা রয়েছে, আর সেই রথযাত্রা উপলক্ষে কিন্তু সারা দেশ জুড়ে একেবারে সাজো সাজো রব দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বিটি রোডের উপরে অবস্থিত একটা আস্ত তিরিশ থেকে চল্লিশ ফুট যে রথ রয়েছে সেই রথের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই রথযাত্রা কিন্তু বেশ এই নিয়ে তিন বছর ধরে হচ্ছে। আর এই রথযাত্রা আহ বিটি রোডের উপরে হচ্ছে, প্রচুর ভক্তরা আসে এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলছে, এমনটাই বলছে কিন্তু উদ্যোক্তারা। আর কি এই রথের যারা মূল উদ্যোক্তা রয়েছে, রথযাত্রা যারা মূল উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু এমনটাই জানাচ্ছে। পাশাপাশি জানা যাচ্ছে যে এখানে কিন্তু একটা রথের স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন কিন্তু আলাদা রথে চড়ে তারা বেরোয় এবং এই রথযাত্রা দেখার জন্য ভক্তের সমাগম একেবারে উপচে পড়ে, অর্থাৎ কাতারে কাতারে লোক কিন্তু আসে এই রথযাত্রা দেখতে।
কেমন লাগছে বছরের পর বছর এখানে আসছেন, তারপর ঠাকুরের সেবায় নিজেকে নিয়োগ করেছেন, কেমন লাগছে?
এখানে বেলঘরিয়া যে রথতলা রথ এই যে বেরোয়, এটা পুরোটা হলো পুরীর আদলে, পুরীর যেরকম নিয়মকানুন। আর এখানে সবচেয়ে বড় ঘটনাটা হলো এখানে যে সেবায়িতরা যারা আছেন, এই রথের জন্য যারা পুরোহিতরা থাকেন, সব হলো পুরীর মন্দির থেকে আসা সব পুরোহিতরা। আর যে এই যে পুরো রথটা যে পরিকাঠামোটা যেভাবে তিনটে রথ বানানো হয়েছে, যেমন জগ জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটা পুরীর যে যারা এই রথ বানায় তাদেরই মানে তারা শ্রমিকরা এসে এই রথটাই ওনারা নিজের হাতে তৈরি করেন। এই নিয়ে আমাদের তিন বছর হলো। দু হাজার বাইশ থেকে এই রথযাত্রাটা শুরু হয়। এই মন্দিরটা অনেকদিন পুরনো, কিন্তু রথযাত্রাটা শুরু হয় দু হাজার বাইশ থেকে। দু হাজার বাইশ, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশে পড়লো, এই তিন বছর আমাদের। এই বিটি রোডের উপরে এত সুন্দর একটা রথ, বাংলার যে রথ, আমার মনে হয় এই বাংলা রথের ভিতরে এই তিনটে যে রথ বেরোয়, এরকম আমাদের কোথাও আর কখনো দেখা যায় না। অনেকেই ম্যাক্সিমাম যে রথগুলো বেরোয় সব সিঙ্গেল রথ বেরোয়, তার ভিতর জগন্নাথ থাকে, বলরাম থাকে, সুভদ্রা থাকে। আর এখানে তিনজনের জন্য আলাদা আলাদা রথ করা হয়েছে। এই চিন্তাধারা নিয়ে জীবনে চলার পথে আমাদের যে আগামী দিনের যে জগন্নাথ প্রভু যে নিদ্রা অনিদ্রা থাকে, কোনো সময় নিদ্রায় তো উনি থাকেন না, সবসময় সেখানে মানুষের কল্যাণের কাজের জন্য সবসময় জাগ্রত থাকেন। এই পরিষেবা যে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব আমাদের যে কল্যাণের কাজের জন্য যে উনি বিজারিত থাকেন, সেটাই বেলঘরিয়া রথতলার ভিতরে দেখা যায়। কেন এখানে যে নিষ্ঠাভাবে, এখানে যে যে চিন্তাধারা যে নিয়েছে এরা, এখানে যে সেবায়ত, আমিও এখানে আমি যুক্ত আছি তিন বছর ধরেই এই রথের উপলক্ষে। এখানে আমরা অনেক সাধু সঙ্গম করা হয়, সাধুদের আনা হয়, সাধুদের শোভাযাত্রা করা হয় আর সাধুদের প্রবচনও হয়। এই চিন্তাধারা নিয়ে আমরা আগে ভবিষ্যতে যেন আরও উজ্জ্বল পথে যেতে পারি, এই জন্য সবাইকে আমরা আনন্দ জানাচ্ছি, আমন্ত্রণও জানাচ্ছি। হরি ওম তৎসৎ।
আপনার নাম?
আমার নাম সর্বানন্দ অবধূত মহারাজ, মহানির্বাণ মঠ, কলকাতা।
জয় জগন্নাথ। আমাদের এই রথতলার রথ আপনারা দীর্ঘদিনের রথ, এখানে রথতলায় রথ বলতে আমাদের এখানে বিগত কুড়ি পঁচিশ বছর ধরে রথ হয়, কি তার আগেও হয়েছে। আমি তো এখান থেকে পঁচিশ বছর ধরে দেখছি। আপনারা আমাদের পশ্চিমবঙ্গে মানে কলকাতায় শুনেছেন মাহেশের রথ শুনেছেন, আপনারা কলকাতায় আমাদের ইস্কনের রথ শুনেছেন, কিন্তু আমাদের এইখানে যে রথ হচ্ছে এটা আমাদের দু হাজার উনিশ থেকে জগন্নাথ মন্দির আমাদের এখানে স্থাপিত হয়েছে। আমাদের সোমনাথ রায়চৌধুরী দাদা যিনি এখানকার কর্ণধার, যিনি প্রধান সেবায়িত, উনি এটা স্থাপিত করেছেন। আর আমাদের এখানে যেরকম যা হয়, আমাদের এখানে টোটালি আপনাদের যে রথটা হচ্ছে এটা পুরো মানে টোটালি পুরীর নিয়ম মেনেই হয়। পুরীর যেমন শ্রীরথ আপনারা দেখেছেন, তেমনি হুবহু তিনটে এইখানে রথ, তিনটে রথই শ্রীরথের মতোই হুবহু সেম এই আমাদের রথতলায় হচ্ছে, যেটা আমাদের দু হাজার একুশ থেকে শুরু হয়েছে, মানে দু হাজার বাইশ তেইশ এবছর চব্বিশ, তৃতীয় বছর যাচ্ছে রথের। তো এটা আমরা খুবই আনন্দের সহিত এখানে আমরা এটা উদযাপন করি, মানে এনজয় করি। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা পুরীতে যাচ্ছেন, আপনারা মাহেশে যাচ্ছেন, একবার এখানে আসুন। বিশালভাবে এটা প্রচার পেয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। গেল বছরও আমাদের মানে উত্তরবঙ্গ থেকে এখানে হোটেলে লোক থেকে এসে দক্ষিণেশ্বরের বিভিন্ন মানে আমাদের গেস্ট হাউসে বা আশেপাশের হোটেলে থেকেও এখানে রথের উৎসব এনজয় করে গেছেন সাত দিন। মানে সাত দিন আমাদের সাত জুলাই থেকে আমাদের রথ হচ্ছে, সাত জুলাই থেকে শুরু করে আপনাদের পনেরো পনেরো জুলাই পর্যন্ত, তারপরেও বাকি তিন দিন থাকবে। তারপর আমাদের টোটাল এখানে উনিশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম চলবে। সেই আমাদের এখান থেকে রথতলা রথতলার মন্দির থেকে মানে সেই রথ বেরিয়ে যে জগন্নাথ ঠাকুর যে গুন্ডিচা মন্দিরে যাবেন মাসির বাড়ি, এই টোটাল উৎসবে আমি প্রত্যেককে বলবো আপনারা আসবেন, এখানে এনজয় করবেন, দেখবেন। মানে আমার মনে হয় যে এখানে যদি একবার কেউ আসেন, লক্ষ লক্ষ মানে আপনার মানে লোকের ভিড় হয়, অনেক মানে পুণ্যার্থী এখানে আসেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, বিভিন্ন রকম উৎসব আয়োজন করা হয় এখানে। তো আপনারা এখানে আসবেন, প্রত্যেককে অনুরোধ করছি এখানে আসবেন, এই উৎসবে সামিল হবেন এবং আমাদেরকে সাহায্য করবেন।
আপনার নাম?
আমার নাম বিমান রায়, এখানকার একজন সেবায়িত। জয় জগন্নাথ।
ভোগের কি আয়োজন?
ভোগের মনে সেদিন প্রভু যেহেতু মাসির বাড়ি যান, মাসির বাড়ি যাওয়ার জন্য একটা বিশাল আনন্দ ওনার মধ্যে থাকে, সেহেতু উনি সেদিনকে ডালমা আর হচ্ছে খিচুড়ি এই দুটো পেয়ে উনি চলে যান, কারণ উনি আনন্দে মাসির বাড়িতে কতক্ষণে যাবেন, মানে ঘোরার আনন্দে উনি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
ভক্তদের জন্য কি ব্যবস্থা থাকে?
ভক্তদের জন্য সেদিনকে প্রসাদ বিতরণ হবে, আর সেটা আমরা আমাদের সাধ্যমতো প্রসাদ বিতরণ করার চেষ্টা করবে এবং প্রসাদ তো দেয়া হবেই, প্রভুর প্রসাদ সবাই পাবে।
কত বছর ধরে সেবা করছেন?
আমার মন্দিরে এবছর রথ এলে আমার ছ বছর পূর্ণ হয়ে যাবে।
কেমন লাগছে?
ঠাকুরের সেবায় নিজেকে নিয়োগ।
প্রভুর সেবা, আসল কথা আমরা তো সেবার জন্যই আছি, ওই জন্য আমাদের ভালোই লাগে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বম্ভর দাস।
আর আমি একেবারেই রথের সামনে দাঁড়িয়ে রয়েছি, যেটা কিনা একেবারে বেলঘরিয়া রথতলায় যে বিশাল সুবিখ্যাত রথ রয়েছে সেই রথযাত্রার রথের সামনে দাঁড়িয়ে রয়েছি। মূলত দেখাই যাচ্ছে যে এখানে প্রত্যেকটি রথের যে উচ্চতা সেটা হচ্ছে তিরিশ থেকে একেবারে চল্লিশ ফুট। এখনো যারা রথ দেখেনি, তারা যারা এই এলাকার এই রথটি দেখেনি, রথ পরিদর্শন করেনি, তাদেরকে আমি অতি অবশ্যই অনুরোধ করবো এখানে আসার জন্য এবং এই রথটিকে দেখার জন্য।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম। কামারহাটির যে রথ সেখানেও একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং সেই রথের আমরা দেখলাম রঙে রং করে নতুন করে সাজানোর কাজ চলছে সেই রথকে। অর্থাৎ তিনটি জায়গার ছবি আপনাদেরকে দেখালাম, পুরী, পাশাপাশি মাহেশ এবং কামারহাটি, তিনটি জায়গার ছবি দেখালাম। এবং যেখানে আমি রয়েছিলাম আমি আরেকবার দেখাবো, এই যে গরলগাছা জমিদার বাড়ির রথ দেখতে পাচ্ছ, বাবুদের বাড়ির সেই রথ, সেখানেও কিন্তু শেষ পর্যায়ে তুলির টান চলছে, রাঙিয়ে তোলা হচ্ছে রথকে। এবং এই রথের যে বৈশিষ্ট্য যেমনটা বলছিলেন জমিদার বাড়ির যারা সদস্যরা রয়েছে তাদের যেটা বক্তব্য, এই রথে যেদিন রথযাত্রা বেরোয় অর্থাৎ এখান থেকে রস দড়িতে টান দিয়ে নিয়ে যাওয়া হয়, সেদিন কিন্তু এই জমিদার বাড়ির উপর একটি পিঁড়ি রয়েছে, সেই পিঁড়িতে নারায়ণকে বসানো হয় এবং এই যে দড়ি রয়েছে রথের, সেই দড়ি টানতে টানতে স্থানীয় মানুষজন তারাই কিন্তু নিয়ে যান একেবারে গরলগাছা হাই স্কুল। এবং এই যে রথ যেমন জমিদার বাড়ির, যেমনটা জানতে পারছি আমরা, এই পথ যে পথ দিয়ে রথ যায় সেই পথও কিন্তু জমিদার বাড়ির দেওয়া জমিতেই হয়েছে এবং যেখানে গিয়ে রথ থাকে সেটাও কিন্তু জমিদার বাড়ির দান করা জমি, এমনটাই কিন্তু জানতে পারছি। এবং সেখানে এই রথের দিন রথের দড়িতে টান দিয়ে গিয়ে নিয়ে রাখা হয় এবং গরলগাছা মাঠে আপনারা জানেন যে বিশাল মেলাও বসে এবং তারপর কিন্তু উল্টো রথের দিন আবার ফিরে আসে এই রথ এবং এখানেই সেটা থাকে। অর্থাৎ সব মিলিয়ে যে বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখালাম, সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং শেষ পর্যায়ের প্রস্তুতি বলা যেতে পারে একেবারে চলছে জোর কদমে। এবং আপনাদের এই মেগা কভারেজ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN bangla সবার মনে সবার ফোনে।